আজকের পর্বের শুরুতে আমাদের দেখানো হয় যে মাকুতো অ্যাডভেঞ্চার মাইলস এস যাদের বন্ধ করে রেখেছিল তাদের নিয়ে সিকে শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। জেটসুয়ের শহর পুরোটা মিও আর তোমোয়ের কারণে ধ্বংস হয়ে গিয়েছে। মাকুতো তোমোয়ের পাওয়ার ব্যবহার করে সেখানকার সব মানুষের মেমোরি ডিলিট করে দিয়েছে, যাতে কেউ তাদের মনে না রাখে, শুধুমাত্র টোয়া আর রেননকে ছাড়া। রেননের বড় বোনের নাম টোয়া। তারা সিকে শহরের যাওয়ার সময় একটি হোটেলে আশ্রয় নেয়। সেখানে মাকুতো তোমোয়কে বলে, তোমার মিওর সাথে লেভেল নিয়ে মারামারি হয়েছিল না? তখন তোমোয় বলে, আপনি কি আবার আমাদের কিছু বলবেন? মাকুতো বলে, তুমি কি জানো একজন সত্যিকারের সামুরাই তার পাওয়ার বাড়ানোর জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নিজেকে শক্তিশালী করত। তখন তোমোয় তা শুনে প্রভাবিত হয় আর মাকুতোর কাছে একলা ঘোরার অনুমতি চায়। মাকুতো তা দিয়ে দেয়। এর ফলে মাকুতো তোমোয় আর মিওকে আলাদা করে ফেলে। এরপর তারা ঘোড়ার গাড়িতে করে যেতে থাকে। তখন তাদের সামনে কতগুলো প্রাণী হামলা করে, যাদের মিও হারিয়ে ফেলে। টোয়া মাকুতোকে বলে, আমরা ওদের চোখ রেখে দেই, যা অনেক ভালো দামে বিক্রি করতে পারবো। মাকুতো প্রথমে না করলেও পরে হ্যাঁ করে দেয়। তারা প্রাণীগুলোর চোখ বের করে নেয়। এভাবে তারা এগোতে থাকে। অনেকদিন পর তারা সিগে শহরে পৌঁছায়। ততদিনে তাদের কাছে অনেক প্রাণীদের শেল আর চোখ জমা হয়ে গিয়েছিল। তখন টোয়া মাকুতোকে বলে, হুজুনহুয়া ট্রেডিং কোম্পানি কি আপনাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা করবে? তখন মাকুতো বলে, আমি তো আমার ট্রেডিং কোম্পানির নাম হুজুনহুয়া ট্রেডিং কোম্পানি রেখেছিলাম, যার মাধ্যমে আমি বিজনেস করব। তখন তাদের সামনে অনেক পাওয়ারফুল মনস্টারদের হামলা হয়, যাদের চোখগুলো খুব দামি, যাদের রুবি আইস বলা হয়। মাকুতো মিওকে বলে প্রাণীগুলোকে মারতে। তখন মিও বলে, আমি পারবো না। তখন মাকুতো নিজেই তীর মেরে সব প্রাণীগুলোকে মেরে ফেলে। এখানে মিও মাকুতো আর টোয়ার কথা বলতে দেখে রাগ হয়। মাকুতো সব প্রাণীগুলোকে মেরে ফেলার ফলে সবাই মিলে তাদের রুবি আইস বের করে। তারা মোট 12টি রুবি আইস পায়। এরপর তারা সেখানে অ্যাডভেঞ্চার গিল্ডে রেজিস্ট্রেশন করায়, যেখানে মিও রেজিস্ট্রেশন করাতে চাইলে মাকুতো তাকে বারণ করে দেয়। তোমোয়ের কারণে মাকুতো বলে, তুমি এখন রেজিস্ট্রেশন করালে তোমোয়ের খারাপ লাগতে পারে, তাই সে মিওকে রেজিস্ট্রেশন করাতে দেয় না। তারপর মাকুতো সেখানকার মিশনগুলোকে দেখে, যেখানে একটি স্পেশাল র্যাঙ্ক মিশন ছিল র্যামরেন কোম্পানির, যাদের 2টি রুবি আইসের প্রয়োজন ছিল, যা মাকুতোর কাছে ছিল। তখন তোয়া আসে আর বলে এই অ্যাডভেঞ্চারের কারণে তার লেভেল আপ হয়ে গেছে। তখন মাকুতো বলে, তাহলে আমরা এবার শিকারের ভাগাভাগি করে নেই। মাকুতো সেখান থেকে 12টি রুবি I রেখে দেয় আর বলে, মাফ করবে, আমি তোমাদের থেকে সব থেকে রেয়ার জিনিস নিয়ে যাচ্ছি। তখন টোয়া বলে, এগুলোর শিকারও তো আপনিই করেছেন, কোনো সমস্যা নেই। টোয়া আরো বলে, এবার আমাদের বিদায় জানাতে হবে। মাকুতো বলে, তাহলে আমরা একটি লাস্ট পার্টি করি। তখন তোয়া রাজি হয়ে যায়। তখন তারা তাদের কার্ডে একজন আরেকজনের কন্ট্যাক্ট নিয়ে নেয়।
এই কার্ড দ্বারা তারা বিভিন্ন মনস্টারের বৈশিষ্ট্য ও একজন আরেকজনের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
এছাড়া আরো অনেক কিছু জানা যাবে। তখন তারা রাত্রে পার্টির জন্য দেখা করে। তখন সেখানে তাদের সাথে একটি ছেলে জিজ্ঞাসা করে মাকুতোকে, তুমি রুবি আইস দিয়ে কি করবে? তুমি কি তোমার অস্ত্র বানাবে তা দিয়ে? মাকুতো বলে, তুমি তো একজন আলকেমিস্ট না? তখন সে বলে, হ্যাঁ। মাকুতো মনে মনে বলে, ও আমার কাজে লাগতে পারে। টোয়া মাকুতোকে জিজ্ঞাসা করে, আপনি কি র্যামরেড কোম্পানি এর কাজে সিলেক্ট করেছেন? মাকুতো বলে, হ্যাঁ, কেন? তখন টোয়া বলে, আমি ওদের সম্পর্কে অনেক গুজব শুনেছি। এরপর সিন শিফট হয় ও দেখানো হয় যে মাকুতো আর মিও রাস্তা দিয়ে যাচ্ছিল। মাকুতো মিওকে বলে, তুমি যাও, আমি গাড়ি থেকে আসছি।
তখন মাকুতো আরো বলে যে এখানে জেসুয়ের মতো চোর থাকতে পারে, আর টোয়া বলেছে যারা রেমব্র্যান্ড কোম্পানির কাজ করে তাদের সাথে তা আরো বেশি হয়। এরপর মিও বলে ঠিক আছে, তাহলে আমি হোটেল রুমে অপেক্ষা করব। এরপর আমাদের হোটেল রুম দেখানো হয় যেখানে মিও অপেক্ষা করছে। সে বলে আমি এখান থেকে একটি বিছানা ভেঙে দেব, তাহলে মাস্টার আর আমি একসাথে ঘুমাতে পারবো। সে বিছানা ভাঙতেই নেই আর মাকুতো চলে আসে। সে সেখানে দামি মালগুলো তার সাথে নিয়ে এসেছিল। মাকুতো জামা কাপড় খোলার পর শুয়ে ঘুমিয়ে যায়, আর মিও তার কাছে যাওয়ার আগেই মাকুতো নাক ডেকে ঘুমায় যায়। মিও মনে মনে বলে আমার আগেই বিছানা ভাঙা উচিত ছিল। তারপর সকাল হয়ে যায়। মাকুতো আবার তাদের আগের পৃথিবীতে চলে এসেছে। মাকুতো বলে আমিও এখন এখানে আসার দরজা বানানো শিখে গিয়েছি। তখন তাদের কাছে এমা আর ছোট তোমে আসে, যারা তাদের স্বাগতম জানায়। এমা মাকুতোকে নতুন পৃথিবীর বাসিন্দাদের কাজ বোঝাতে থাকে, যেখানে আলকে পাহাড়ে থাকবে আর মিস্ত্রিজার তাদের সাহায্য করবে, ডুয়োফরা মেরামতের কাজ করবে, সাথে হাতিয়ারও বানাবে। ছোট তোমায় দেখায় যে সব পিঁপড়ে মিলে মাকুতোর জন্য একটি রাজপ্রাসাদ বানাচ্ছে। তখন সেখানে একটি ডুয়োফ আসে যে মাকুতোকে তার সাথে আসতে বলে। আমাদের দেখানো হয় যে ডুয়োফরা মিলে মাকুতোর জন্য আর্মর বানিয়েছে, যেখানে মাকুতো প্রথমে না বলে দেয় যে তার এগুলোর প্রয়োজন নেই, কিন্তু ডুয়োফরা তাতে সমালোচনা করতে থাকে। তখন মাকুতো একটি সুইটের দিকে নজর পড়ে। এটা সেই ডুয়োফ বানিয়েছিল যে মাকুতোর হাতের আংটি বানিয়েছে। ডুয়োফ বলে যে এটার ভিতরে থাকা লাল অংশ আপনার শয়তানি জাদুই শক্তি কেড়ে নিবে অনেক ভালোভাবে, আপনি তাতে মরেও যেতে পারেন। মাকুতো তৎক্ষণাৎ তা পরে নেয়, কিন্তু তার কিছু হয় না। ডুয়োফ শকড হয়ে যায়। ডুয়োফ বলে আপনার ভিতরে থাকা লাল অংশকে বাইরে আনার চেষ্টা করুন, তা বাইরে এসে পড়ে। ডুয়োফ বলে এটা আপনার স্পিড অনেক বাড়িয়ে দেবে। তখন মাকুতো সেখান থেকে একটি লাফ দিয়ে কিন্তু তার জামা ছিঁড়ে যায়। তখন মাকুতো ডুয়োফকে বলে আমার জন্য একটি টেকসই ভাবে বানিয়ে দিন। তারপর আমাদের দেখানো হয় যে আলকেরা মানুষের রূপ নিয়ে শিখে গিয়েছে, যারা এখন আলকেমিস্ট হয়ে ওষুধ তৈরি করে। এরপর সিন শিফট হয় ও মাকুতোকে দেখানো হয় যে শিগে শহরে এসেছে। সে একাই র্যামডেন্ট কোম্পানির ওনারের সাথে দেখা করতে চায়। সেখানে সে যা দেখতে পেল তা দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। Good bye.